কি বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। শুধুমাত্র মুচমুচে নয়, এটি মুখরোচকও বটে। আজকে বানাবো আটা দিয়ে তৈরি ভীষণই মজাদার এই রেসিপিটি। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে আটা, কালো জিরে আর জোয়ান। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে এটাকে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে ময়ামটা দেওয়া যাবে ততই কিন্তু এটা বেশি মুচমুচে হবে। সাধারণত আমরা লুচি মাখার সময় যতটুকু ময়াম দিই তার থেকে কিন্তু অনেকটাই বেশি ময়াম দিতে হয়। তারপরে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে বেশ শক্ত করেই একটা do ready করে নিতে হবে। তারপর তা থেকে বেশ বড় বড় সাইজ করে লেচি কেটে নিতে হবে। তারপর একটু মোটা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে যার যেই রকম ইচ্ছা শেপ করে কেটে নিতে পারো। আমি এখানে তাড়াতাড়ি হওয়ার জন্য গ্লাসের মধ্যে করে কেটে নিচ্ছিলাম। আর দেখো এই রকম একটা শেপ এসছে, ওই আধখানা কাজুর মতো একটা করে শেপ এসছে। এরপরে এগুলোকে ডুবো তেলে বেশ অনেকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আটা দিয়ে তৈরি ভীষণই মজাদার এই রেসিপিটি। আর এগুলো ভাজতে এক একটা ব্যাচ টাইম লাগবে মোটামুটি 7 থেকে 10 মিনিট পর্যন্ত। তাহলে এখানেই আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।